Stage না ভেঙে যায় আবার।
Hello everyone, welcome to my channel Tanvi vlogs. Tanvi Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের আবারও welcome করছি। আগের দিন আমি Wadding vlog এর পার্ট 1টা শেয়ার করেছিলাম, আজকে তোমাদের সঙ্গে পার্ট 2টা শেয়ার করছি। এটা ছিল আমি যেদিন বরযাত্রী যাই সেই দিনের লুক। চুলটা খুলে রেখেছিলাম কিন্তু বাসে একদম গুটিয়ে বেঁধে নিয়েছিলাম, আর একদম কোনোভাবে মানে কোনো রকম সাজিনি, জাস্ট জুয়েলারিগুলো পরেছি, ড্রেসটা পরেছি আর একটু লিপস্টিক কাজল লাগিয়েছি। কোনো রকম ফাউন্ডেশন বা আর কিছু মেকআপ করিনি, কারণ আসলে মানে আমি সময় পাইনি। ভেবে রেখেছিলাম যে এরকম সাজবো ওরকম সাজবো, কিন্তু মাঝে বাবু শরীর খারাপ হয়ে গিয়েছিলো, সেরকম সাজতেও পারিনি আর সময়ও পাইনি সেরকম সাজার। আমরা বরযাত্রী চলে এসেছি, বরযাত্রী এসে নাস্তাও করা হয়ে গেছে। আর এখানে আমরা বসেছিলাম গল্প করতে, আর রায়ানের মামার মাথার এই যে টুপিটা নিয়ে রায়ানের ছবি তোলা হচ্ছিলো, কিন্তু সে কিছুতেই ছবি তুলবে না, তাও কোনো রকমে দু একটা তুলেছি ছবি আর কি। এখন আমরা ওয়েট করছিলাম কখন ভাই ভাবি দুজন এক জায়গায় আসবে, মানে মালা বদল হবে এসব দেখবো আর কি, সেই জন্যই আমরা ওয়েট করছিলাম। আর সবাই ছবিও তুলছিল কিছু। প্রথমে ভেবেছিলাম যে বরযাত্রী আসবো না, কারণ এখানে এসে যদি বাবুর আবার শরীর টরীর খারাপ হয়। তো তারপরে আমার হাজব্যান্ড বললো যে না চলো, বিয়ে তো একবারই আসবে, এনজয় করতে পারবে না, তখন মন খারাপ করবে, আর ছোটো বাচ্চা জ্বর ঠান্ডা লাগা তো হবে, এটা স্বাভাবিক। আর আগের দিন মানে ভাই যে ভাইটার বিয়ে, ওই ভাইয়ের একটা বন্ধু ডাক্তার, ওই ডাক্তারটার কাছে কিছু হোয়াটসঅ্যাপে ওষুধ লিখে পাঠিয়ে দিয়েছিলেন, তো ওই ওষুধগুলো খাওয়ানো চলছিল ওকে। এখন আমরা বাড়ি ফিরে চলে এসেছি, আর বাড়ি এসে আমরা কিন্তু রুম ঘিরেছিলাম টাকা নেওয়ার জন্য। দেখো বসেছি আমরা টাকা নিতে।
আমি বলছি মহাপুর দায়িত্বে থাকবো, সবাই চিটিং বাজ।
সবাই দেখা হলো কে কে আছে,
কজন আছে দেখা কজন আছে দেখে নি।
কে কে আছে দেখে না, পরে আবার যদি বাকিরা ভাগ যায়।
1 2 3 4 5 6।
তোমার কত সুন্দর হার্টটা,
এই সাদা দিল তুমি রাঙিয়ে দাও, স্বামীর এই সাদা দিল তুমি রঙে রাঙিয়ে দাও, লাহু লোহান করে দাও।
রেড করে দাও।
কি অবস্থা!
ওইটাই তো বললে লাহুল।
এটা আমার বরের হাট ছিল না,
যা
আমার বরের হাটটা এটা নিয়ে চলে এসেছে।
যা, তোমার বড় হাট।
তোমার বরের হাটটা ভাবির হাট হয়ে গিয়েছে।
বেশ, এবার আর 500 টাকা কালকে তুলে নিব,
তাহলে সানি ভাই আজকে দিল 1500, কালকে 500 টাকা দিবে, শিওর?
2000 হলে। হ্যাঁ,
2000।
না রে আমি কি 500 টাকা ফিরিয়ে দিব?
ভিডিও করা থাকলো। হ্যাঁ
500 টাকা কি ফিরিয়ে দিব?
আমি তো বললাম না রাখা 2000, আর 500 টাকা এত ভালো কেউ বলে, যা দিচ্ছি তার থেকে বেশি বললাম।
শোনো, ও তুমি ভাবি কালকে থাকবে না চলে যাবে? বাবা আমাদের কোনো দাবি নেই কিন্তু, সত্যি কথা, আমাদের কোনো দাবি নেই।
লে আমি তো ভালো, 1000 টাকাতে হয়ে গেল।
আগের দিন তো তোমরা দেখতেই, মানে রাত্রে আমরা রুম ঘিরেছিলাম টাকা নেওয়ার জন্য, কিন্তু জাস্ট ওটা আনন্দের জন্য, টাকা নেওয়াটা উদ্দেশ্য নয়। তো আমরা কিছু টাকা ফেরত দিয়ে দিয়েছিলাম আর কিছু নিয়েছিলাম। আর এটা ছিল রিসেপশনের দিন। রিসেপশনের দিনেই তো আমার বেটু আর ওর পাপা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছিল। আর বাবুকে যে ড্রেসটাই পরিয়েছি বেশিক্ষণ পরিয়ে রাখিনি, জাস্ট কটা ছবি তুলে আবার চেঞ্জ করে দিয়েছি, কারণ ও জ্বর ছিল, ওকে বেশি ভারী কিছু পরালে ওর অস্বস্তি লাগবে তার জন্য। আর জানো তো সবাই আমাকে বলছিল তোরটা তো ম্যাচিং হয়নি, তুই ম্যাচিং করে নিতে পারতিস ওদের সঙ্গে। এই যে দেখছো একদল মানুষজন, এগুলো কারা জানো? সব বরের ভাই বোন। মানে ভাবা যায় আমাদের এত দল, মানে আমরা যখন স্টেজে উঠেছিলাম সবাই তো ভাবছিল স্টেজ ভেঙে না পড়ে যায়, আর আমরা নিজেরা বলা বলি করছিলাম আমরা হলাম রাবণের গোষ্ঠী। আর আমাকে কি দেখতে পাচ্ছ? ওই শেষে দাঁড়িয়ে আছি বোনদের লাইনে। বিয়ে বাড়ির সব গেস্ট চলে গেছে, বাড়ি এখন ফাঁকা, সব ভাই বোনরা এখন বসে পড়েছে সামনে, জিজুরা আছে, বড় বোনরা আছে, সবাই আছে। আর সামনে চলছে ভাই আর ভাবির ফটোশ্যুট। মানে এই ফটোশ্যুটটা সব একদম পুরো অনুষ্ঠানের শেষেই হয়, সব গেস্ট চলে যাওয়ার পরে হয়। আর ভাই বোনরা তো বসেই থাকে হাঁ করে ছবি তোলা দেখার জন্য, আমরাও সেটাই বসেছিলাম। আর সবাই ইয়ার্কি মারছিল। আর এই টাইমে ছবি তোলাটা না খুব একটা মানে আনকমফোর্টেবল লাগে, সবাই হাঁ করে দেখবে দুজনকে, আর মানে সবাই ইয়ার্কিও মারবে, আর তাদের মানে বউ বরের ছবি তুলতেও বেশ একটা কষ্টই হয়। রিসেপশন শেষে আমাদের ধর্মে মানে মেয়ে জামাইকে তারা বাড়ি নিয়ে যায়, আর ভাই এখন যাবে শ্বশুর বাড়ি, তাই ভাইগুলো কেমন ইয়ার্কি মারছে দেখো।
Rayyan এখন বসেছে তার মামার সঙ্গে খালামণির সঙ্গে তাস নিয়ে খেলা করতে, আর তাসে কি আনন্দ, তাসগুলো পেয়েছে।
Rayyan Rayyan, ও সেদিন সেই ঢোল বাজছিল না হলুদে, ওপর থেকে যে শুনেছে এমনি করতে করতে নিচে গেল।
Rayyan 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 তারা গো।
বিয়ে বাড়ির শেষ, আর পুরো মানে রুমের সব কি অবস্থা দেখো, এদিক ওদিক অগোছালো হয়ে আছে সব। আর সবাই এখন ব্যাগ গুছাতে ব্যস্ত, বাড়ি যাবে, আমরাও কাল বাড়ি যাব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক করে দিও, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এরপর আমি রায়ানের ডেলি লাইফস্টাইল রুটিন শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এখন সবাই বসেছে যে বউয়ের বাড়ি থেকে যেসব তত্ত্বগুলো এসেছে সেগুলো দেখতে।
তোমরা দুজন থাকবে সেই সময়।
টাটা।
বর্ধমান।